নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও সময় ও কার্য এই চ্যাপ্টার থেকে স্পেশাল একটি অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। তো এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, কেন কি যে দুটি অঙ্ক আমি নিয়ে এসেছি সেই দুটি অঙ্কই বিগত বছরের প্রশ্ন আর খুবই শর্টকাট ট্রিক্স। আশা করি ক্লাসটি অবশ্যই অবশ্যই আপনার ভালো লাগবে। তো আজকের প্রথম প্রশ্ন, এ এর দুদিনের কাজ বি এর 3 দিনের কাজের সমান। এ যে কাজটি 8 দিনে করে বি সেই কাজটি কত দিনে করবে? বন্ধুরা 2 থেকে 3 সেকেন্ডে আপনি উত্তর করতে পারবেন। শুধু দেখুন কিভাবে আমি করছি। প্রথমে আমি ডাইরেক্ট কীভাবে কোশ্চেন দেখা মাত্রই উত্তর করতে পারবেন সেই ট্রিক্সটাকে বলছি, তারপর আমি একটু বিস্তারিত বলছি। দেখুন যে এ এর দুদিনের কাজ, তাই না, কার কাজের সমান? বি এর 3 দিনের কাজের সমান। এবার বলেছে এ যে কাজটি 8 দিনে করে সেই কাজটি বি কত দিনে করবে? কিচ্ছু না বন্ধুরা, শুধু আপনি কি দেখবেন যে এই যে দুইয়ের সাথে কত গুণ করে এই 8টা হয়েছে, কত গুণ করে দুইয়ের সাথে দেখুন 4 গুণ করে, তাই না, 4 দুগুণে 8, বাস সেই 4 কি করব এই 3-এর সাথে গুণ করে দিব, তাহলে 3 4 কত বন্ধুরা 12, তাই না। অপশন নম্বর বি হচ্ছে বন্ধুরা উত্তর। শুধু এইটুকু কাজ, তাহলে আপনার উত্তর হয়ে গেল। এবার কেন এই গুণ করে হলো সেই কাজটা আমি একটু বোঝাচ্ছি। দেখুন এই কেন আমরা যে দুইয়ের নামতা 4 বার পরে 8 হলো, তাই না, তার জন্য আমরা সেই 4কে কী করলাম 3 দিয়ে গুণ করে দিলাম, তাহলে বি এর কতদিন লাগবে সেটা উত্তর বেরিয়ে গেল অপশন নাম্বার বি, ঠিক আছে। কেন বের হলো সেই কারণটা আমি বলছি। দেখুন কী করবো, দেখুন এ এর দুদিনের কাজ, তাই না, এ এর মানে গুণ কিন্তু মনে রাখবেন, এ এর কি দুদিনের কাজ কার সমান, বি এর কি 3 দিনের কাজের সমান, 3 দিনের কাজের সমান। অর্থাৎ যদি আমরা তাদের কাজের অনুপাত বের করি তাহলে কি হবে যে এ, এই যে বি দেখুন এর মানে তো গুণ, তাই না, অনেকটা গুণের মতো, তাহলে এই বিটাকে যদি আমি সমান সমানের এই পাশে নিয়ে আসি কি আসবে, এর নিচে আসবে, অর্থাৎ এ is to B হয়ে গেল, ঠিক আছে। এবার কি এই যে 2 দিন এটা আমি সমান সমানের ও পাশে নিয়ে যাবো, ও পাশে কি আছে 3, 3 দিনের কাজ, তাহলে এই 2 দিন কি হবে 3-এর নিচে চলে আসবে, তাই না, 2 দিন, অর্থাৎ কি আসলো তাদের কাজের অনুপাত আসলো, তাই না, যে এ যদি 3টি কাজ করে একদিনে তাহলে বি করবে একদিনে 2টি কাজ, এটা হচ্ছে কি তাদের কাজের অনুপাত। এবার কাজের অনুপাত থেকে আমরা কি করব, কাজের দিনের অনুপাত করব। তখন আর কিছু না বন্ধুরা, আমরা কি করব এই অনুপাতটাকে উল্টে দিলেই হয়ে যাবে, ঠিক আছে, উল্টে দিলেই হয়ে যাবে কি এই 2 যাবে উপরে আর 3 আসবে নিচে, এই অনুপাতটাকে উল্টে দিলেই হ্যাঁ তাদের কাজের অনুপাতটা কাজের দিনের অনুপাত হয়ে গেল, ঠিক আছে। বা এটা অন্যভাবেও বের করা যায় যে আমরা কি করবো যে 3 জায়গায় লিখবো 1/3 is to আর 2 জায়গায় লিখবো 1/2, এই অনুপাতটাকে সরল আকার নিয়ে আসলে বন্ধুরা এটাই আসবে, ঠিক আছে। সেই অনুপাতটাই হবে কি তাদের কাজের দিনের অনুপাত, অর্থাৎ 2:3, তার মানে কি 2:3, দেখুন এই যে 2 আর 3 দেওয়াই আছে, তাই না। তো আমি বিস্তারিত করে দেখালাম, কিন্তু এরকম যদি প্রশ্ন করে আপনি কি করবেন, ডাইরেক্ট দেখবেন যে এ যে কাজ 8 দিনে করে সেই কাজ বি কত দিনে করবে, অর্থাৎ এর এই দুদিন এই দুইয়ের সাথে কত গুণ করে 8 হলো, 4 গুণ করে, বাস তাহলে 3-এর সাথে 4 গুণ করে দিন, 3 4 12 দিন, উত্তর হয়ে গেল, ঠিক আছে। আমার এত কিছু করার প্রয়োজন নেই, তাই না, জাস্ট আমি বোঝানোর জন্য একটু দেখালাম। তো এই হলো বন্ধুরা আজকের 1 নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। তো চলে আসি পরের প্রশ্নে, 2 নম্বর দেখুন। তো 2 নম্বর প্রশ্ন কি বলেছে যে 8 জন পুরুষ বা 12 জন মহিলা একটি কাজ 20 দিনে করতে পারে, এবার 10 জন পুরুষ ও 15 জন মহিলা ওই কাজ কত দিনে করতে পারবে? তো এই টাইপের প্রশ্ন আমি আগেও দিয়েছিলাম। তো দেখুন আমরা এটা এই টাইপের প্রশ্নের কিভাবে সমাধান করব। আমরা সবার আগে কি করবো যে যে কোনো একটি বিষয় নিয়ে কাজ করবো প্রশ্ন অনুসারে, ঠিক আছে, হয় মহিলা নিয়ে কাজ করবো না হলে পুরুষ নিয়ে কাজ করবো, ঠিক আছে। ধরুন আমি মহিলা নিয়েই কাজ করছি, যে 12 জন মহিলা 12 জন মহিলা কি করে একটি কাজ করে 20 দিনে, ঠিক আছে। এবার 10 জন পুরুষ আর 15 জন মহিলা কত দিনে কাজ করবে, আমি 15টা লিখলাম, 15 প্লাস প্লাস এবার এই 10 জন পুরুষ মানে কতজন মহিলা সেটা আমাদের বের করতে হবে প্রথম লাইন থেকে, ঠিক আছে। তাহলে প্রথম লাইনে কি আছে যে 8 জন পুরুষ বা 12 জন মহিলা, এর মানে কি বন্ধুরা, 8 জন পুরুষ সমান সমান 12 জন মহিলা, তাহলে 10 জন পুরুষ সমান সমান কতজন মহিলা, তাহলে 10 জন পুরুষ সমান সমান 12 বাই 8 ইন্টু 10, তাই না? এই কাটাকাটি করলে আমি কি পেয়ে যাবো, 10 জন পুরুষ মানে কতজন মহিলা সেটা পেয়ে যাবো। তাহলে কাটাকাটি করুন 4 দিয়ে, 4 দুগুণে 8, 3 4 12, তাহলে 2 অক্ষে 2, 5 দুগুণে 10, তাহলে কি থাকলো 3 5 15, অর্থাৎ 10 জন পুরুষ সমান সমান কি 15 জন মহিলা পেয়ে গেলাম। তাহলে দেখুন বলছে 10 জন পুরুষ আর 15 জন মহিলা মিলে কতদিনে করবে, তাহলে এখানে 15 জন মহিলা তো ছিলই, সেটা আমি লিখলাম, প্লাস আরও 10 জন পুরুষ, সেই 10 জন পুরুষ মানে কিন্তু 15 জন মহিলা, তাহলে 15 15 কত হয়ে গেল 30 জন, তাই না? 15 15 মোট 30 জন মহিলা। তাহলে কি পেলাম যে 12 জন মহিলা একটি কাজ কি 20 দিনে করে, তাহলে 30 জন মহিলা কত দিনে করবে, এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে। তাহলে এটা কি হবে, ডাইরেক্ট সমাধান করে দিচ্ছি, ডাইরেক্ট উত্তর চলে আসবে, অর্থাৎ দিন সংখ্যা চলে আসবে যে কতদিন। সমান সমান কি করবো, সবার আগে এই যে প্রশ্ন চিহ্নের উপরে 20 আছে সেটা লিখলাম। এটা সবসময় কি ব্যস্ত সম্পর্ক হয়, ব্যস্ত সম্পর্ক হলে কি হয়, 12 উপরে ছিল উপরেই লিখবো, ঠিক আছে, আর নিচে ছিল 30, সেই 30 নিচেই লিখবো, বাস এইটুকু জাস্ট কাটাকাটি করুন, তাহলে আপনার ডাইরেক্ট উত্তর চলে আসবে, ঠিক আছে। কাটাকাটি করলে কি হয় দেখুন, 0 0 কাটা, 3 অক্ষে 3, 3 4 12, তাহলে কি থাকলো এই 4 থাকলো আর এই 2 থাকলো, তাহলে 4 দুগুণে কত 8, অপশন নাম্বার সি হচ্ছে বন্ধুরা উত্তর। দেখুন অঙ্কটা দেখে অনেকটা বড় মনে হচ্ছে, কিন্তু যখন আপনি বুঝবেন তখন এত কিছু না লিখে ডাইরেক্ট করতে পারবেন, 2 থেকে 3 সেকেন্ডে কিন্তু আপনি এই অঙ্কের উত্তর করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এই হলো বন্ধুরা আজকে 2 নম্বর অঙ্ক। টোটাল ক্লাসটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।